অর্পণদা, রাজ্য চ্যানেলে স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, বলছিলাম আজকে যে যুব ভারতীতে এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো, তার জন্য দায়ী কিন্তু করা হচ্ছে প্রশাসনকে এবং তার সাথে সাথে আয়োজককে, কি বলবেন?
কারণ আয়োজক তো নিশ্চিতভাবে দায়ী। আয়োজক শতদ্রু দত্ত, তার সম্পূর্ণ দায় রয়েছে এবং তার জন্য রাজ্য পুলিশের পক্ষ থেকে তাকে ডিটেন করা হয়েছে, অর্থাৎ আটক করা হয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তার দায় আছে, এবং প্রশাসনেরও একাংশের যে দায় নেই একথা আমরা কেউ বলছি না। প্রশাসনের একাংশের দায় নিশ্চিতভাবে রয়েছে। যে প্রশাসনের যে অংশটুকু ওখানে আজকে ডিউটিতে ছিল তাদেরকে এই দায়ভার গ্রহণ করতে হবে। তবে এটাও বলবো যে এক্ষুনি কনক্লুশনে আসার কোনো জায়গা নেই, উপসংহার টেনে দেবার জায়গা কিন্তু এখন অব্দি আসেনি। তদন্ত চলছে, সম্পূর্ণটা তদন্ত সাপেক্ষ। প্রত্যেকটা ফ্র্যাটার্নিটিতে কিছু মানুষ নিশ্চিতভাবে থাকেন যারা নিষ্ঠা সহকারে তাদের দায়িত্ব কর্তব্য পালন করেন না। আজকের যুবভারতীতে সেই ফ্র্যাটার্নিটি মানে প্রশাসনের পক্ষ থেকে ওই কারা ছিল যারা দায়িত্ব কর্তব্য পালন করেননি, সেটা নিশ্চিতভাবে রাজ্য প্রশাসন তদন্ত করে দেখবে। পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্তের কথা স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তিনি পুরো বিষয়টার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। তবে আমি এটাও বলবো যে দেখুন, ভক্তরা কোনোদিন ভগবানকে দেখতে না পেলে পূজারীর ওপর রাগ করে মন্দির ভাঙচুর করে না।
হুম। কিন্তু অপরদিকে তো মন্ত্রী অরূপ বিশ্বাসের ওপরে আঙ্গুল উঠছে, কারণ তিনি মেসির সঙ্গে সবসময় ছিলেন এবং তার যে
ফুটবলের আমি আমি বলছি, আমি একদম এর উত্তর দিচ্ছি।
হুম
ফুটবলের ভগবান যদি লিওনেল মেসি হয়ে থাকেন আর পূজারী যদি উদ্যোক্তা শতদ্রু দত্ত হয়ে থাকে, তাহলে ভক্ত হচ্ছে সেই হাজার হাজার মানুষ যারা হাজার হাজার টাকার টিকিট কেটে মেসিকে দেখতে এসেছিলেন।
হুম একদম।
এবার তারা পূজারীর অরাধ মানে পূজারীর অব্যবস্থার কারণে তারা তাদের ভগবানকে দেখতে পেলেন না বলে মন্দির সম যুবভারতী ভাঙচুর করবেন, এটা আমরা বিশ্বাস করি না। যারা ভাঙচুর করেছে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার। কারা টব তুলে নিয়ে চলে গেছে, কারা চেয়ার তুলে নিয়ে চলে গেছে, কারা কার্টন তুলে নিয়ে চলে গেছে, তাদের বিরুদ্ধেও তদন্ত হওয়া দরকার। কারা গেরুয়া ধ্বজ, আর এস এস মার্কা ধ্বজ দিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়েছে, তাদের তাদেরকে চিহ্নিতকরণ করা দরকার।
এই জায়গাতে কি সন্দেহ করছেন আপনারা যে এই কোনো অন্য কোনো দ্বারা প্রচার?
একটা রাজ্যে যদি অরাজক, আমি বলতে চাইছি খুব ক্লিয়ার, একটা রাজ্যে যদি কোনো ঘটনাকে কেন্দ্র করে অরাজক পরিস্থিতি তৈরি হয়, তাহলে কখনোই রাজ্য সরকারের সুবিধা হয় না তাতে, তাতে সুবিধা বিরোধী রাজনৈতিক দলের, কারণ বিরোধী রাজনৈতিক দল সেই অরাজক পরিস্থিতিকে সামনে রেখে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পারে। কোন রাজ্য সরকার চাইবে না মূলত নির্বাচনের প্রাককালে বা সারা বছর ধরে কোনো পরিস্থিতিতে তার রাজ্যে কোনো এরকম অরাজক পরিস্থিতি তৈরি হোক, তাও একটা এই ধরনের ইন্টারন্যাশনাল ফিগার তাকে কেন্দ্র করে।
হুম।
তো কারা গেরুয়া ধ্বজ নিয়ে ঢুকলো, কিভাবে ঢুকলো, গেরুয়া ধ্বজ নিয়ে কারা কিভাবে ঢুকলো, এই পুরো বিষয়টা তদন্ত হওয়া দরকার। এবং স্পেসিফিক আপনি অরূপ বিশ্বাসের কথা বলেছেন যেহেতু, দেখুন অরূপ বিশ্বাস রাজ্যের ক্রীড়া দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী, তিনি ওখানে নিমন্ত্রিত, তিনি ওখানে থাকবেন, তিনি একজন ডেলিগেট, ফলে তিনি লিওনেল মেসির সঙ্গে থাকবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু একা অরূপ বিশ্বাস যদি লিওনেল মেসির পাশে থাকতো, বা অরূপ বিশ্বাস এবং সুজিত বসু যেহেতু দুজন মন্ত্রী, তারা যদি লিওনেল মেসির সাথে থাকতেন আর লিওনেল মেসির ওই কিছু আহ দেহরক্ষী থাকতো, তাহলে কিন্তু এই অরাজকতা হতো না।
তাহলে কি সঠিক পরিকল্পনার অভাব?
কিন্তু উদ্যোক্তারা, আমি বলছি তো, উদ্যোক্তারা অরূপ বিশ্বাস বা সুজিত বসু বাদ দিয়ে বা এই দেহরক্ষীদের বাদ দিয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে এত মানুষ মাঠের মধ্যে ঢুকে পড়েছিল, সংবাদ মাধ্যমের একাংশকেও দায়ভার গ্রহণ করতে হবে। যারা মাঠের মধ্যে ঢুকে পড়ে লিওনেল মেসিকে ঘিরেছিলেন তাদের একাংশকেও দায়ভার গ্রহণ করতে হবে। দেখুন, আমি যদি আজকে লিওনেল মেসিকে দেখতে যেতাম, আমি যদি গিয়ে দেখতাম যে পাঁচশোটা লোক লিওনেল মেসিকে ঘিরে আছে, আমি তাকে দেখতে পাচ্ছি না, আমার রাগটা সেই মানুষটার উপর গিয়ে পড়তো যাকে আমি চিনি। পশ্চিমবাংলার মানুষ অরূপ বিশ্বাসকে চেনেন, কেউ সুজিত বসুকে চেনেন, স্বাভাবিকভাবেই রাগটা তাদের উপর গিয়ে বর্তাচ্ছে, কারণ তারা এখানে সফট টার্গেট, কারণ তারা নোন ফেস। কিন্তু আরো যারা তাদের লিওনেল মেসি এবং আরো যারা যারা ছিল, খুব সম্ভবত সুয়ারেজ ছিলেন, আরো কেউ কেউ ছিলেন, যারা তাদেরকে ঘিরেছিল তাদেরকে দায়ভার গ্রহণ করতে হবে। প্রাথমিকভাবে তো নিশ্চিতভাবে পরিকল্পনার চূড়ান্ত অভাব, পরিকল্পনা বলে কোনো কিছু ছিলই না, অভাব বললে কম বলা হয়, পরিকল্পনাই ছিল না। এবং এরকম ইন্টারন্যাশনাল ফিগার কে বা ফিগার দের শতদ্রু দত্ত নিয়ে এলেন কলকাতাতে, তার এত পরিকল্পনা এবং অভিজ্ঞতার অভাব, তিনি বাংলার ফুটবল প্রেমী মানুষদের যে পাগলামো তাদের ভগবানকে কেন্দ্র করে, সেটুকু তারা তারা বুঝতে পারলেন না। আমার মনে হয় যে এই পুরো বিষয়গুলো ভবিষ্যতে যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যারা ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মসূচি আয়োজন করতে চাইবে, তাদের প্রত্যেককে তাদের প্রত্যেকের কাছে অভিজ্ঞতা স্বরূপ হিসাবে গ্রহণ করা উচিত। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, তিনি তদন্ত কমিটি গঠন করেছেন, আমাদের বিশ্বাস তদন্ত কমিটি
তো আরেক আরেকটা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, টিকিটের অত্যাধিক দাম কি মানুষের রাগের আরো একটা কারণ?
সে সেই বিষয়টা তো এটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল ব্যাপার, কিন্তু টিকিটের দামের কথা যেহেতু আপনি বলছেন, আহ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে মানুষকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে টিকিটের দাম সকলকে ফেরত দেওয়া হবে, যারা মেসিকে দেখেছেন, যারা মেসির সাথে সেলফি তুলতে পেরেছেন, মেসির হাতে ছোঁয়া পেয়েছেন বা যারা পান, প্রত্যেকে টিকিটের দাম ফেরত পাবে। এই বিষয়টাও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এনশিওর করা হয়েছে। আমরা বিশ্বাস করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে তদন্ত কমিটি করে দিয়েছেন, সেই তদন্ত কমিটি অতি দ্রুত এই সম্পূর্ণ তদন্তর নিষ্পত্তি করবে এবং যারা এর সাথে যুক্ত, শতদ্রু দত্তকে যেমন আটক করা হয়েছে, বাকি যারা এর সাথে যুক্ত তাদেরকে প্রয়োজন পড়লে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে এবং পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে ভক্তদের সাথে আজকে সুবিচার হলো না, তাদের আবেগ যাতে তাদের আবেগ যাতে কোনো কোনোভাবে তাদের ইমোশনে আঘাত না করে ভবিষ্যতে, সেটাকে নিশ্চিতভাবে খেয়াল রাখা হবে।
অনেক অনেক ধন্যবাদ অর্পণ দা আপনাকে।